যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়ার ইশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পানি থামান জনগণের শক্তির কাছে কোন ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই না ওয়াকার সাহেব সাবধান করি নাই তো ওয়াকার আবার আবারে ফিরায় নিনবে মজিবসোদাদের নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খেয়েছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খেয়েছেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় ওনার আফা হাসিনার জন্য মন পোড়ায় চাগায় ওঠে ব্যাথা ওনার কিছু একটা করার জন্য হাত নিষপিস নিচপিস নিচপিস করে গতকাল হাত নিচপিস নিচপিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাইলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের ওয়াকার আগে সাবেক দেখা গাড়ি তারা তত্ত্বাবধক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতি রে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণা পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকে তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী একসময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে উনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো উনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইশফাক আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়েছেন আবার ওকালতি করিচ্ছেন আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন আইনশাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এ করছেন এবং যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটির স্কুল অফ ল ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার সেই প্রস্তাব নিয়ে ব্যাকল তো গাছে ধরে প্রধান বিচারপতি পত্র পাঠাতে তারা বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেলকে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই ছল ছাতুরি করিয়া নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আমলিক মানে নাই মানার কথাও না এই জন্যে কিন্তু ওয়ান ইলেভেন ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্য দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে গুম হইতে হয়েছে আহত হয়েছে অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হয়েছে কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত পচা গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধ একটা সনদ নেওয়ার এই বুদ্ধি যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদের স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে